মুখে দিলেই পুরো মিলিয়ে গেল। নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. গরমকাল মানেই শুধু আমাদের ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে। ঠান্ডা ঠান্ডা শরবতের রেসিপি তো অনেকগুলো শেয়ার করেছি এবার, তাই আজকে একটা dessert recipe নিয়ে হাজির হয়েছি। খুব সহজে খুব কম ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করে ডেজার্টটা তৈরি করব আর ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা কড়াই, ওভেনটাকে অন করে নিই। একটা প্যান গরম করে তার মধ্যে আমি দিয়ে দেব 1 টিস্পুন পরিমাণে ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলেই এর মধ্যে ভেজে নেব কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে মেনলি বাদাম নিয়েছি, কাজু, তার সঙ্গে কিছুটা পিস্তা, কিছুটা আমন্ড। এগুলোকে মিনিট দুয়েক একদম লো ফ্লেমে একটু ফ্রাই করে নিচ্ছি। আমরা কোনো ডেজার্টে এই ড্রাই ফ্রুটসগুলো একটু ফ্রাই করে যদি ব্যবহার করি তাহলে দেখবেন টেস্টটা আরো বেশি ভালো লাগবে। আর এটা কিন্তু ঘিতেই ফ্রাই করতে হবে, তেলে ভাজলে কিন্তু ভালো লাগবে না। 2 মিনিট মতো ড্রাই ফ্রুটসগুলো হালকা ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা বোলের মধ্যে তুলে নেব। আবারও ওই প্যানটাই নিয়ে নিলাম, এর মধ্যে আরেকটু পরিমাণে ঘি দেব আর হাফ টিস্পুন ঘি দিচ্ছি। এবারে ঘি মেল্ট হয়ে গেলে ভেজে নেব সিমুই। হাফ কাপ পরিমাণে সিমুই নিয়েছি। সিমুইটাকে এরকম কাপে মেপে নিলে সুবিধা হয়, তাহলে আমরা সেই অনুপাতে দুধটা ব্যবহার করতে পারবো। এখানে আমি হাফ কাপ ব্যবহার করেছি, আপনারা যে কোনো ছোট বাটি বা গ্লাসে সিমুইটাকে মেপে নেবেন, তাহলে দেখবেন দুধ আর সিমুইয়ের রেশিওটা সুন্দর হবে। এবারে মিডিয়াম ফ্লেমে সিমুইটাকেও ভেজে নেব যতক্ষণ না এটার কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। মিনিট দুয়েক ফ্রাই করতেই কিন্তু এই যে সিমুইয়ের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, এই যে গোল্ডেন ব্রাউন চলে এসেছে কালারটা। এবার আমি এর মধ্যে দুধ অ্যাড করব। হাফ কাপ সিমুইয়ের জন্য আমি এখানে 2.5 কাপ দুধ দিলাম। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে করে আমাদের একটু নাড়তে নাড়তে রান্না করতে হবে, তবে কন্টিনিউয়াসলি নাড়ার প্রয়োজন নেই, মাঝে মাঝে এটাকে একটু নাড়তে হবে যতক্ষণ না সিমুইটা সফট হয়ে যাচ্ছে বা ফুলে যাচ্ছে। সিমুইটা সিদ্ধ হতে কিন্তু মিনিট পাঁচেক সময় লাগবে এটাকে হতে। আর এটাকে একদম হাই ফ্লেমে যদি আমরা করতে চাই তাহলে কিন্তু উতলে উঠবে, এর জন্য মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে অ্যাকচুয়ালি এটাকে হালকা হালকা করে আমাদের রান্না করতে হবে। আর সেই সময় আমরা যেটা করে নেব, আম নিয়ে নিয়েছি, কারণ এখন এই গরমকালে ডেজার্ট মানে কিন্তু পাকা আম। পাকা আম এই কটা দিন পাওয়া যায়, মনের স্বাদ মিটিয়ে পাকা আম খেয়ে নিতে হবে। পাকা আমটাকে আমি কেটে নেব। আম কাটার আগেও আমি বলেছি যে আম কাটার জন্য আমরা খুব ইজি একটা ওয়ে ব্যবহার করতে পারি। আম যদি পিসেস করতে হয় তাহলে ঠিক এরকম ভাবে প্রথমে একটা স্লাইস করে তারপরে এইভাবে লম্বা লম্বি কেটে নেব, তারপর আড়াআড়ি যেরকম মাপের আমরা পিস করতে চাই ঠিক সেরকম মাপের পিস কিন্তু আমরা করে নিতে পারবো এই পদ্ধতিতে। এবারে একটা স্পুন নিয়ে এইভাবে এটাকে কাচিয়ে দিতে হবে। কত সুন্দর আমের কিউবগুলো বেরিয়ে যাচ্ছে আর পুরো আমটাই কাটা হয়ে গেল। আমি দুটো আম একইভাবে কেটে নেব, তারপর ফিরে আসছি। এদিকে 5 মিনিট হয়ে গেছে, সিমুইটা দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর সিমুইটাও সিদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি এবার দিয়ে দেবো চিনি। একটা সিক্রেট এখানে শেয়ার করি, যদি চিনিটাকে অ্যাভয়েড করতে চান, যে অনেকে চিনি পছন্দ করে না আর চিনিটাকে অ্যাভয়েড করে, তারা কিন্তু এই সময় মিল্ক মেড এর মধ্যে অ্যাড করতে পারেন। চিনি তাহলে কিন্তু ব্যবহার করতে হবে না। আমি এখানে 4 টেবিল স্পুন চিনি দিলাম, নিজেদের স্বাদ অনুসারে চিনিটা অ্যাড করতে হবে। আর যা ড্রাই ফ্রুটস ভেজে রেখেছিলাম সেখান থেকে হাফটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, কিছুটা আমি গার্নিশিং এর জন্য রেখে দিলাম। এবারে আমাদের সিমুইটা প্রায় হয়ে এসছে। চিনি দেওয়ার পরে আমি আর 2-3 মিনিট একটুখানি মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নেব। চিনি দেওয়ার পরে আমি 2-3 মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি। দেখো এটা একদম সুন্দর ঘন একটা হয়ে গেছে, খুব সুন্দর টেক্সচার হয়েছে। এবার আমি ওভেনটাকে অফ করে দিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। ততক্ষণে আমটাকে রেডি করে নেব। আমগুলো এরকম সুন্দর করে কিউব করে করে কেটে নেওয়ার পর মিক্সি জারের মধ্যে নিয়ে নেব, তারপরে পেস্ট করে নিতে হবে। এক ফালি আমি এরকম ছোট ছোট করে পিস করে কেটে রেখেছি, বাকি আমটা এর মধ্যে নিয়ে আমরা পেস্ট করে নেব। এবারে যখন সিমুইটা পুরো ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে আমের পেস্টটা অ্যাড করব। আমের ফ্লেভারটা যতটা আমরা বেশি চাই সেই অনুপাতে আম অ্যাড করতে হবে। আমি এখানে দুটো আমের পিউরি দিয়ে দিচ্ছি।
এবার এবার
আমের ফ্লেভারটা যেরকম আমরা চাইবো সেই অনুপাতে আমটা অ্যাড করতে হবে। আমি এখানে দুটো আমের পিউরি দিয়ে দিলাম, তারপর মিক্স করে দেব। এটা তৈরি হয়ে গেল mango সিমুই, যেটা খেতে দুর্দান্ত। আপনারা এটাও শুধু শুধুই ঠান্ডা করে, মানে ফ্রিজে রেখে ঠান্ডা করে সার্ভ করতে পারেন। কিন্তু আজকে আমরা বলেছি যে একটা নতুন ডেজার্ট তৈরি করব, তার জন্য আমাদের এখনো একটা স্টেপ বাকি রয়েছে। এটাকে আমরা ঠান্ডা হতে দিয়ে বাকি স্টেপটা রেডি করব। এবারে আমি নিয়ে নিয়েছি 4টে পাউরুটি স্লাইস, এগুলোর ব্রাউন সাইডটা কেটে দেব। এটা শুধুমাত্র দেখতে সুন্দরের জন্য, তাছাড়া আর কিছুই নয়। একদম ব্রাউন দিকগুলো কেটে দিচ্ছি।
আজকে যে ডেজার্টটা তৈরি করছি সে কিন্তু সবকিছুই বাড়িতে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে, দেখতেই পাচ্ছেন। এইভাবে আমরা দুটো পাউরুটি আবার রেডি করে নিচ্ছি। বাড়িতে গেস্ট আসলে এই ডেজার্ট কিন্তু আমরা তৈরি করতে পারি, আর তৈরি করতেও খুব বেশি সময় লাগে না। বাড়ি বাকি কাজগুলো করতে করতে, মানে রান্নাঘরের বাকি কাজ করতে করতেই কিন্তু করে ফেলা যাবে। তারপরে আমাদের যেটা করতে হবে, ব্রাউন সাইডটা কাটার পর এবার এটাকে আমরা একদম এইভাবে বেলে নেব। একটু প্রেসার দিয়ে দিয়ে বেলে নেব। বেলে নেওয়ার পর যে আমি আমের পিসেসগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। একটা সাইডে দিয়ে এটাকে রোল করে নেব। এইভাবে মুড়ে দেওয়ার পর একদম শেষ প্রান্তে একটু জল লাগিয়ে দেব, তারপর আটকে দেব যাতে পাউরুটিটা আটকে যায়। এইরকম করে আমের রোল করে নিতে হবে। ব্রেড রোলগুলো তৈরি করে এইভাবে সার্ভিং ট্রের মধ্যে সাজিয়ে নিতে হবে। তারপর ফাইনালি তৈরি করে রাখা mango সিমুই এর উপর দিকে সার্ভ করে দেব। সম্পূর্ণ কভার করে দিতে হবে। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু ততটাই টেস্টি। এই গরমে অবশ্যই একবার ট্রাই করতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে এই ডেজার্টটা ঠিক কতটা টেস্টি হয়েছে। ফ্রিজে রেখে ঠান্ডা করে সার্ভ করতে হবে, ঠান্ডা ঠান্ডা। সম্পূর্ণটা কিন্তু ঢেকে দিতে হবে, কভার করে দিতে হবে এই mango সিমুই দিয়ে, যেন একটুও সাদা জায়গা বাইরে না থাকে। সবশেষে এর উপর দিয়ে ছড়িয়ে দেব আগে থেকে ফ্রাই করে রাখা ড্রাই ফ্রুটস। এবারে চলো কেটে দেখা যাক কিরকম হলো। ওয়াও, মুখে দিলেই পুরো মিলিয়ে গেল। তৈরি হয়ে গেল আজকের দারুণ টেস্টি mango সিমুই dessert recipe. এবারে ঠান্ডা ঠান্ডা এটাকে সার্ভ করতে হবে। বাড়িতে আসা অতিথিদের দেখবেন মুখের হাসি আরো চওড়া হয়ে উঠেছে। আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন এই সময়ে, কারণ খেতে খুব ভালো লাগবে পরিবারের সবার। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটা ভালো করলে তো লাইক শেয়ার করতেই হবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব করার পরে অল নোটিফিকেশন বাটনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন আজকে এখানে শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।